দেখুন বন্ধুরা, সমস্ত পোয়া পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় লাগছে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এই পিঠেগুলো। আর এই শীতের শেষ প্রান্তে একবার প্রত্যেকেই পিঠে বানিয়ে খেয়ে নেবেন। আর দেখুন পিঠেটা কত সুন্দর, আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর পিঠেটা, ভিতরটা ফুলে গেছে আর কত সুন্দর নরম হয়েছে। আর প্রত্যেকটা পিঠে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পিঠেগুলো দেখতে যত সুন্দর আর খেতে কিন্তু ভীষণ ভালো। এখন প্রায় চলে গেছে শীতের শেষ প্রান্তেই এই পোয়া পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকে পোয়া পিঠার রেসিপি। একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে আমি একটু উষ্ণ গরম জল নিয়ে নেব। অল্প করে জল নিয়ে নিলাম। এখন আমি কিছুটা গুড় আগের থেকে আমি গুড়টা গ্রেট করে রেখেছি, এই গ্রেট করা গুড়টা আমি নিয়ে নেব। প্রথমে আমি সমস্ত গুড় নিলাম না, আমি কিছুটা গুড় রেখে দিলাম। এখন এই জলের সঙ্গে গুড়টা খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন জলের সঙ্গে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম গুড়ের কোনো দেলা নেই। আর গুড়টা গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যায়, আর উষ্ণ একটু গরম জল নিলে আরও ভালো হয়। আর এখন আমি এই গুড়টা মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। এখন আমি এই গুড়ের জলের মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি, আর আপনারা বাজারের যে কেনা চালের গুঁড়ো হয় সেটা দিয়েও কিন্তু এই মালপোয়া পিঠা বা পোয়া পিঠা বানানো যায়। এখানে আমি প্রায় 3 বাটি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে সুজি নিয়েছি। এখানে আমি 10 টাকার এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি, 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ভিজানো সুজিটা আমি এই পিঠের যে বেটারটা বানিয়েছি এখানে আমি দিয়ে দেব। সমস্ত সুজিটা দিয়ে দিলাম। এখন আমি আবারও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
দেখুন খুব ভালো করে।
আর এখন আমি একটু লবণ দিয়ে দিব। আর এই মিষ্টি খাবারে একটু লবণ দিলে খুব ভালো লাগে। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, এটা আপনারা স্কিপ করতে পারেন পছন্দ না করলে। এখন এই লবণটাও দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বেটারটা যত ভালো ফেটানো হবে আর পিঠেগুলো কিন্তু তত খেতে ভালো লাগবে।
এখন আমি খুব ভালো করে এইভাবে এই ব্যাটারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠের ব্যাটারটা বানানো হয়ে গেছে। আর দেখুন এই পিঠের ব্যাটারটার ঘনত্ব কেমনটা হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, হাতায় তুলে ঠিক এইভাবে ছেড়ে দেবেন, দেখবেন একদম ব্যাটারটা ঠিকঠাক হয়েছে। এখন এই পিঠেগুলো আমি ভেজে দেখাবো। বন্ধুরা, গ্যাসের উনুনে ছোট্ট একটা কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন যে পিঠের ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি, এখান থেকে আমি অল্প কিছু পিঠের ব্যাটার নিয়ে আমি দিয়ে এই পিঠেগুলো ভেজে নিব। আর তেলটা প্রথমে আমি একটু হালকা আঁচেই দিলাম, দিয়ে আমি পিঠেটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই উল্টো পাল্টা করে এই পিঠেটা ভেজে নেব। দেখুন এই পিঠেটা ভাজা হয়ে গেছে। আমি আরও একটা পিঠে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আবারও আমি একইভাবে পিঠের বেটার আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই পিঠেটাও খুব সুন্দর ফুলে গেছে। আর এইভাবে পিঠের বেটার আপনারা গুলিয়ে নেবেন, আর তাতে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে। আর একই রকম সবগুলো পিঠে হবে, পিঠে একটাও নড়বে না। আর এই পিঠে বানাতে গেলে কিন্তু অনেকেই ঘাবড়ে যায়, পিঠে ভালো হয় না। আমি যেভাবে এই পিঠের বেটারটা গুলিয়ে নিয়েছি, ঠিক এইভাবে আপনারা পিঠের বেটার বানিয়ে নেবেন, আর পিঠে কিন্তু ভালো হবে। আর পিঠে কিন্তু এই পোয়া পিঠা ভাজতে গেলে কিন্তু আর কোনো ভয় লাগবে না। দেখুন পিঠে হয়ে গেছে। আর বাকি পিঠেগুলো আমি এইভাবে।
বন্ধুরা, সমস্ত পোয়া পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় লাগছে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এই পিঠেগুলো। আর এই শীতের শেষ প্রান্তে একবার প্রত্যেকেই পিঠে বানিয়ে খেয়ে নেবেন। আর দেখুন পিঠেটা কত সুন্দর। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর পিঠেটা, ভেতরটা ফুলে গেছে আর কত সুন্দর নরম হয়েছে। আর প্রত্যেকটা পিঠে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পিঠেগুলো দেখতে যত সুন্দর আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি আরও একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে পোয়া পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই পোয়া পিঠের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।